কুয়ালালামপুরে নতুন ঠিকানায় বাংলাদেশের ভিসা পরিষেবা। ওমান প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কুয়ালালামপুরে নতুন ঠিকানায় শুরু হচ্ছে বাংলাদেশের ভিসা পরিষেবা। সহজে ও স্বল্প সময়ে ভিসা সেবা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ হাইকমিশন এ উদ্যোগ নিয়েছে। বুধবার হাইকমিশনের কাউন্সিলর GM Rasel Rana স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, পাসপোর্ট ও ভিসা প্রসেসিং পরিষেবা বাড়ানোর জন্য এক্সপ্যাট সার্ভিসেস কুয়ালালামপুর SDNBAD এর সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। ৬ ফেব্রুয়ারি ভিসা প্রক্রিয়াকরণ পরিষেবা শুরু হবে। সেখানে মালয়েশিয়ার নাগরিকদের Southgate commercial centre level ২, block E, নং ২, জালান দুয়া অফ জালান চ্যান শোলিন, 55200 উইলায়াহ পার্শেকুতুয়ান, কুয়ালালামপুর 60392120267, info expat services খাম ঠিকানা থেকে তাদের পাসপোর্ট জমা দিতে এবং সংগ্রহ করার জন্য বিজ্ঞপ্তির মাধ্যমে অনুরোধ করা হয়েছে। গত ৫ জানুয়ারি কুয়ালালামপুরে সাউথগেট কমার্শিয়াল সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি কল সেন্টারটির উদ্বোধন করেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ড. এ কে আব্দুল মোমেন। মন্ত্রীর পক্ষে হাইকমিশনার মো. শামীম আহসান ফিতা কাটেন। ওমান প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর। সুখবর, প্রবাসী বাংলাদেশিদের মধ্যে মেশিন রিডেবল পাসপোর্ট MRP আবেদন গ্রহণ ও বিতরণ চালু করেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। কারিগরি ত্রুটির কারণে এতদিন এ সেবা বন্ধ ছিল। বৃহস্পতিবার ৩-১ জানুয়ারি দূতাবাসের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর রওশন আরা পলি স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে গত ২২ জানুয়ারি প্রবাসীদের উদ্দেশ্যে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, কারিগরি ত্রুটির কারণে ২৩ জানুয়ারি থেকে পরবর্তী নির্দেশ দেওয়া পর্যন্ত মেশিন রিডেবল পাসপোর্ট বা MRP আবেদন গ্রহণ ও বিতরণ সাময়িকভাবে বন্ধ থাকবে। দূতাবাস জানিয়েছে, ওমানের ইবরি এলাকায় শুক্র ও শনিবার কনস্যুলার সেবা দেওয়া হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ২ ও ৩ ফেব্রুয়ারি আল মোস্তাকবাল হোটেল অ্যাপার্টমেন্ট, ইবরাতে দূতাবাসের ভ্রাম্যমাণ টিম অবস্থান করবে। শুক্রবার স্থানীয় সময় সকাল ৯টা থেকে বিকেল ৫টা এবং শনিবার সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত সেবা কার্যক্রম চলমান থাকবে।